রেলগেটে আটকে চিকিৎসা না পেয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক অবসরপ্রাপ্ত রেলকর্মীর, জানিয়ে এলাকায় চাঞ্চল্য। মূলত রবিবার সকালে বাড়ির বাথরুমে পড়ে গিয়ে গুরুতর অসুস্থ হন বেলদার ওই অবসরপ্রাপ্ত রেলকর্মী। এরপর পরিবারের লোকজন টোটোতে করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বেলদা কেশিয়াড়ি মোড় রেলগেটে দীর্ঘক্ষণ আটকে পড়ায় চিকিৎসা না পেয়ে পথেই মর্মান্তিক মৃত্যু হয় ওই রেলকর্মীর। এমনটাই অভিযোগ পরিবার ও সহকর্মীদের। মৃতের নাম মনীন্দ্রনাথ সরঙ্গী, বাড়ি বেলদা থানার অন্তর্গত নবোদয় পল্লী এলাকায়। অভিযোগ, বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের রেলগেটের ওপর ওভারব্রিজ না থাকার কারণে প্রতিদিন নানান সমস্যার সম্মুখীন হতে হয় পথচারী থেকে শুরু করে স্থানীয়দের, যার ফলে এক প্রকার ভোগান্তির শিকার হচ্ছেন বেলদাবাসী। এদিনও দীর্ঘক্ষণ রেলগেট আটকে থাকার কারণে চিকিৎসা না পেয়ে মৃত্যু হয় অবসরপ্রাপ্ত রেলকর্মী মনীন্দ্রনাথ সরঙ্গীর। এর দায় কার তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমি আসতেছিলাম, হঠাৎ তখন লক্ষ্য পাই একটি টোটোর মধ্যে একজন অসুস্থ বসে আছেন, তিনি খুব নিরুপায়, পরিবারও নিরুপায় সেখানে গেটটা পড়ে থাকার জন্য।
কতক্ষণ গেট পড়েছিল?
প্রায় মিনিট দশ পনেরো ওরই মধ্যেই তিনি খুব কষ্ট পাচ্ছিলেন। যদিও তারপরে আমি হাসপাতালের পেশেন্টের সঙ্গে আসি, তো তখন সবাই নিরুপায়।
মানে এই কি দেরি হওয়ার জন্য পেশেন্টটা মারা গেলেন?
দেরি হওয়ার জন্য এই পেশেন্টটা এতক্ষণ ধরে আমরা কেউই আসতে পারছি না, একটু সাইড দিয়েও বের করে দেবো, কিন্তু গেটটার জন্য অসম্ভব হয়ে হয়ে উঠল।
এই এই রেলগেটের জন্য প্রতিদিন কতটা ভোগান্তির শিকার হতে হয়?
প্রচুর মানুষ ভোগান্তি হচ্ছে। আমার বেলদাবাসী ছাড়াও আরো অন্যান্য কাছাকাছি কয়েকটি গ্রামের কয়েকটি মৌজার মানুষ আসেন। ওই গেটটাকে নির্ভর আমরা সবাই, কিন্তু গেটটা একটা ওভারব্রিজের খুব প্রয়োজন। এটা আমরা সবাই সব জায়গায় বলেও নিরুপায়। শুনছি এই হবে সেই হবে, কিন্তু আর কই, আর কতদিন?
Dnews Keshiary.